বদলগাছি থেকে নওগাঁ যেয়ে থাকে, সরি। তো এই জায়গাটাই কিন্তু।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু এখন সেনাবাহিনীর একটি গাড়ি এবং এই গাড়ির হুইসেল আপনারা এতক্ষণ শুনতে পাচ্ছিলেন। শুরুতে আমি বুঝতে পারিনি, পরবর্তীতে আমি যখন তাকিয়ে দেখলাম তখন দেখলাম সেনাবাহিনীর গাড়ি এবং যার কারণে আমি আমার ক্যামেরা বন্ধ করে দিই। পরবর্তীতে সেই গাড়ি অনেকটা বাসের কাছে আসে এবং একজন অফিসার গাড়ির ভিতর থেকে আমাকে বলে যে চলন্ত বাসে আমি যেন ভিডিও না করি, যার কারণে আমি আমার ভিডিওটি বন্ধ করে দিই এবং তারা আমাকে খুব সম্মানের সাথে এবং আমিও তাদেরকে সম্মানের সাথেই সম্মতি প্রদান করি, ঠিক আছে। তারপরে সেনাবাহিনী অনেক দূর চলে যাওয়ার পরে আমি আমার ক্যামেরা আবার ওপেন করি।
Hello everyone, it's me John once again. I'm come back to you. You can see right now I'm on the bus. যেটা হচ্ছে নওগাঁ, বদলগাছি থেকে আমি এখন নওগাঁ যাচ্ছি। So that is first time in my life that I'm carrying in front of the bus, মানে যেটাকে বলা হয় বাসের উপরে বসে আছি। সো এটা আমার প্রথমবার একটা এক্সপেরিয়েন্স। সো আমার মনে হলো যে এই জিনিসটা একটু মেমোরি করে রাখা দরকার। সেই জায়গা থেকে কিন্তু আমি এই ভিডিওটা ক্রিয়েট করতেছি। প্রচণ্ড বাতাস হচ্ছে, রিয়েলি I don't know যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা এবং যাবে কিনা, but I will try to edit panel fix with you guys. Just see Naogaon, Naogaon দেখেন কত সুন্দর, it's it's beautiful. মানে এখন সন্ধ্যা হওয়া মুহূর্ত এবং সন্ধ্যা হবে, এই যে সূর্যটা পড়ে যাচ্ছে, the sun going to down. তো সূর্য পড়ার মুহূর্তে নওগাঁ কেন যেন মনে হচ্ছে খুব বেশি সুন্দর লাগতেছে, সেই অনেকটা ইউনো নিউলি কাপল, মানে নতুন মেয়েদের যখন বিয়ে হয় আমরা বলি দেখতে অনেক সুন্দর লাগে। তো অনেকটা নওগাঁকে এখন মনে হচ্ছে নওগাঁর রূপ কেমন যেন এখন জাগ্রত হচ্ছে এই আধা সূর্যের আলোতে। সো আমি এই বাসের উপর থেকে আপনাদেরকে নওগাঁর একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি, which is one kind of, এটা বলতে পারেন যে একটা জার্নি এক্সপেরিয়েন্স, যে বাসের ছাদের উপরে বসে আসলে কতটুকু সেফটি পাওয়া যায় কিংবা নিজের কাছে কেমন লাগে। সো সেফটির ব্যাপারে হয়তো বা I cannot give you the confirmation, আমি হয়তো বা আপনাকে নিশ্চয়তা দিতে পারবো না, but if you ask me যে আমি কতটুকু এক্সাইটেড কিংবা কতটুকু ভালো লাগতেছে, then trust me it's phenomenal. মানে এটাকে ওয়ার্ড এক্সপ্লেন করা যাবে না যে আমার কাছে কেমন লাগছে কিংবা কি অনুভূতি এই মুহূর্তে। তো আমি বেসিক্যালি বদলগাছি যেই উপজেলা, সেই উপজেলা থেকে আমি নওগাঁর উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং এটা একটা হাইওয়ে রোড, যে রোডের মাধ্যমে কিন্তু বদলগাছি যেয়ে থাকে, বদলগাছি থেকে নওগাঁ যেয়ে থাকে, সরি। তো এই জায়গাটাই কিন্তু।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু এখন সেনাবাহিনীর একটি গাড়ি এবং এই গাড়ির হুইসেল আপনারা এতক্ষণ শুনতে পাচ্ছিলেন। শুরুতে আমি বুঝতে পারিনি, পরবর্তীতে আমি যখন তাকিয়ে দেখলাম তখন দেখলাম সেনাবাহিনীর গাড়ি এবং যার কারণে আমি আমার ক্যামেরা বন্ধ করে দিই। পরবর্তীতে সেই গাড়ি অনেকটা বাসের কাছে আসে এবং একজন অফিসার গাড়ির ভিতর থেকে আমাকে বলে যে চলন্ত বাসে আমি যেন ভিডিও না করি, যার কারণে আমি আমার ভিডিওটি বন্ধ করে দিই এবং তারা আমাকে খুব সম্মানের সাথে এবং আমিও তাদেরকে সম্মানের সাথেই সম্মতি প্রদান করি, ঠিক আছে। তারপরে সেনাবাহিনী অনেক দূর চলে যাওয়ার পরে আমি আমার ক্যামেরা আবার ওপেন করি।
তো আমি যেটা বলতেছিলাম যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাইওয়েটা এসছে মিনি হাইওয়ে, মানে হাই রোড বলতে পারেন, not highway. তো এই হাই রোড দিয়েই কিন্তু বদলগাছি থেকে নওগাঁ সদর যেয়ে থাকে এবং সেখানে আমি যাচ্ছি। আজকে আমার কিছু স্পেসিফিক জায়গা দেখার জন্য আমি এখানে এসেছিলাম, যেগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আমি আজকে অনেক জায়গা এক্সপ্লোর করেছি। তাও মনে হলো যে এটা first time in my life যে আমি এক্সপিরিয়েন্সটা করতে চাই যে বাসের উপরে উপর থেকে আসলে নিচের জায়গাগুলো কেমন লাগে, কিংবা মানুষগুলো দেখতে কেমন হয়, প্রকৃতি দেখতে কেমন লাগে, এই সব কিছুর এক্সপিরিয়েন্স নেওয়ার জন্যই কিন্তু বেসিক্যালি আমার এই বাসের উপরে ওঠা। এবং অনেস্টলি স্পিকিং আমার খুব ভালো লাগতেছে এবং এটা ফার্স্ট টাইম যে আমি বাসের উপরে উঠেছি এবং ভিডিও করতেছি এবং সেটা আপনাদের মাঝখানে আমি শেয়ার করতেছি। ডেফিনেটলি it's risky, যে কোনো মুহূর্তে রিস্ক হতে পারে, আপনি পড়ে যেতে পারেন। That is possible to fall down from here, যে আপনি এখান থেকে নিচে পড়ে যেতে পারেন, এটা সম্ভাবনা থাকতেই পারে। তারপরেও যতটুকু নিজের সেফটি চার্জ করে, যতটুকু নিজেকে কেয়ার করে এই ভিডিওটা বানানো যায় সেটাই আমি করছি। সো আমি আপনাদেরকে অ্যাডভাইস করবো, আমি আপনাদেরকে সাজেশন করবো যে এই ধরনের রিস্ক নেওয়ার দরকার নাই। I repeat one more time যে এই ধরনের রিস্ক নেওয়ার দরকার নেই, because of এটা অরিজিনালি খুব রিস্কি রিস্কি একটা কাজ। তো তারপরেও আমি এই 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 ভিডিওটা জাস্ট করছি জাস্ট ফর the memory, যে আমি আমার ফার্স্ট টাইম আমি বাসের উপরে উঠেছিলাম এবং একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছিলাম, সেই জায়গাটা আমি জাস্ট ক্যামেরা ক্যাপচার করে রাখলাম। এবং বরাবরের মতো আমি যে কথাটা আপনাদেরকে বলি যে আমি চেষ্টা করছি বাংলাদেশে এসে বাংলাদেশের চৌষট্টিটা জেলা ঘুরে দেখার, এবং সেই মোতাবেক আমি রাজশাহী বিভাগের রাজশাহী জেলা দিয়ে আমার এই যাত্রা শুরু হয়। দেন আমি চাঁপাইনবাবগঞ্জ গিয়েছি, সেখান থেকে আমি সিরাজগঞ্জ গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপর দিয়ে কিন্তু অনেকগুলো গাছ চলে যাচ্ছে, খুব রিস্কি এখানে বসা। সিরাজগঞ্জ থেকে আমি নাটোর গিয়েছি, নাটোর থেকে আমি এখন নওগাঁ এসেছি। তো এই এক্সপিরিয়েন্সটা আসলে দুর্দান্ত ছিল, যেটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি চাইবো যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন সেগুলো শেয়ার করবেন ফর the youth generation, যারা ইউথ আছে, at least they will know about the you know architects, যে আমাদের দেশের যেই প্রত্নতান্ত্রিক নিদর্শন। আমি আসলে সো কল্ড ভিডিওগুলো করি না, তথাকথিত ভিডিও বানাই না, কোনো টিকটকার না। আমি বাংলাদেশে এসে বাংলাদেশের ইতিহাসগুলো তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো ধরেন আটশো বছর, পাঁচশো বছর, সাতশো বছরের পুরনো দালান, কিংবা কোনো ব্রিটিশ তৎকালীন সাম্রাজ্য, কিংবা কোনো মন্দির, কিংবা কোনো মসজিদ, কিংবা কোনো গির্জা, সেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আমি চাইবো যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন এবং আপনারা আপনাদের ফ্যামিলির সাথে এগুলো শেয়ার করবেন, ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। And definitely right now I'm in Naogaon. আমাকে জানাবেন কমেন্ট করে যে আফটার নওগাঁ আমার কাছে শুধু তিনটা ডিস্ট্রিক্ট আছে, বগুড়া, পাবনা এবং জয়পুরহাট। তো আমি এই জেলার তিনটা জেলার ভিতরে কোন জেলায় যাব সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট জাজমেন্ট করে সেই জেলায় যেয়ে এবং সেখানকার ইতিহাস এবং প্রত্নতান্ত্রিক নিদর্শন আপনাদের সামনে উপস্থাপন করার। তো আপনারা সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করছি আমার জায়গা থেকে যতটুকু সেফলি এবং যতটুকু সেফ থেকে এই কন্টেন্টগুলো ক্রিয়েট করে আপনাদের মাঝে উপস্থাপন করার। আমার কোনো ভিডিও কিংবা আমার কোনো ইনফরমেশন যদি কোনোরকম ফলস হয় কিংবা কোনো ফেক মনে হয় কিংবা সেখানে যদি কোনো বিতর্ক সৃষ্টি হয়, কাইন্ডলি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নিজেও শিখছি এবং আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের মাধ্যমে নিজেকে আরও একটু পরিশুদ্ধ করা কিংবা আরও একটু শেখা, আরও একটু জানার। তো আজকের মতো আমি এই নওগাঁর বদলগাছি থেকে নওগাঁ যাওয়ার পথে এই বাসের উপর থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডের নতুন কোনো অথেন্টিক ইনফরমেশন কিংবা আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। Bye bye from John, thank you.